আসন্ন হাটহাজারী উপজেলা পরিষদ নির্বাচনকে ঘিরে প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন বর্তমান চেয়ারম্যান এস.এম. রাশেদুল আলম। এস.এম. রাশেদুল আলমের মোটরসাইকেল মার্কার সমর্থনে 16ই মে বৃহস্পতিবার নির্বাচনী গণসংযোগ ও প্রচার প্রচারণা পথসভা করেন 14 নং শিকারপুর ইউনিয়ন ও 15 নং বুড়িশ্চর ইউনিয়নে। গণসংযোগের সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী যুবলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাহান, রাঙ্গুনিয়া উপজেলা আওয়ামী যুবলীগের সভাপতি লিটন চৌধুরী ও রাঙ্গুনিয়া উপজেলা আওয়ামী যুবলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউনুস সহ জেলা নেতৃবৃন্দ, যুব সংগঠক ও উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড নেতৃবৃন্দ।
আমার প্রথম চাওয়া হচ্ছে হাটহাজারীর মানুষের সুখ আর শান্তি। শান্তিতে যদি বসবাস করতে না পারে, আপনার সেই উন্নয়ন দীর্ঘস্থায়ী হয় না, সেই উন্নয়ন স্টেবল হয় না। হ্যাঁ, আমার চাওয়াটা হচ্ছে আমার এই এলাকায়, যে এলাকায় আসছি, এইখানে কিছু দুষ্কৃতীদের কাছে এই এলাকাটা জিম্মি। এই এলাকায় আপনারা জানেন অবাধে ইয়াবা ব্যবসা চলে। এই এলাকায় কোনো কন্ট্রাক্টর আসলে কাজ করতে পারে না। ওই সব দুষ্কৃতিকারীদের কাছ থেকে আমি এই বুড়িচরকে উদ্ধার করব, এটাই আমার চাওয়া। ধন্যবাদ। আমি এটা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা যেটি বলে সেটাই করে। উনি বলেছে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন দেখিয়ে ছাড়বে, ইনশাল্লাহ আমি 100% আশাবাদী আমাদের আগামী নির্বাচন গত নির্বাচনের মতো সুষ্ঠু এবং অবাধ হবে। ধন্যবাদ।
এছাড়াও উপস্থিত ছিলেন মোহাম্মদ আক্তার হোসেন, এনামুল হক এনাম, লায়ন আলহাজ আব্দুল মান্নান, মোহাম্মদ সোহেল রানা, ওসমান আবেদি, দীপন দাস, ইকবাল হোসেন, আফসার আবেদি, মঞ্জুর হোসেন ও মোহাম্মদ কাউসার সহ আরও অনেকেই।
আর ওনার পক্ষে আপনারা ভোট প্রার্থনা করছেন, জনগণের দ্বারে দ্বারে আপনারা যাচ্ছেন, ওনার মাঝে এমন কি কোয়ালিটি, এমন কি যোগ্যতা আপনারা দেখেছেন যে কারণে আপনারা আবার ওনার পক্ষে আপনারা কাজ করছেন?
ধন্যবাদ ভাইয়া। আসলে আমাদের যিনি এই উপজেলার চেয়ারম্যান নির্বাচন করতেছেন মোটরসাইকেল মার্কা নিয়ে, তিনি বর্তমানে উপজেলার চেয়ারম্যান পদে আছেন। তিনি 5 বছর যে উন্নয়ন করেছেন সেটা দৃশ্যমান। পাশাপাশি আমাদের উত্তর জেলা আওয়ামী লীগের সভাপতি, আমাদের প্রিয় নেতা, পরিচ্ছন্ন রাজনীতিবিদ এম এ সালাম ভাইয়ের নেতৃত্বে, সালাম ভাইয়ের নির্দেশে আমরা রাশেদ ভাইয়ের পক্ষে নেমেছি। রাশেদ ভাই এই উত্তর চট্টগ্রামে এমন কোনো ব্যক্তি বলতে পারবে না উনি 1 টাকা দুর্নীতি করেছে, 1 টাকা সিএনজি থেকে চাঁদা নিয়েছে, 1 টাকা বাজার থেকে চাঁদা নিয়েছে, এরকম কোনো দৃশ্য কেউ বলতে পারবে না। কেউ যদি বলতে পারে তাহলে আমরা রাজনীতি ছেড়ে দিব। সেই বিশ্বাস থেকে আমরা সেই বিশ্বাসটুকু অর্জন করে যে উন্নয়ন করেছে সেই উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত রাখার জন্য আমরা আবার মোটরসাইকেল মার্কা ভোট চাই এবং সবাইকে, আমাদের যারা নেতৃবৃন্দরা আছে এবং আমাদের যারা মা বোনরা আছে, আমরা তাদের কাছে মোটরসাইকেল মার্কা একটা ভোট দেওয়ার জন্য সকলের পরিবারের কাছে, আত্মীয় স্বজনের কাছে এই মেসেজটা পৌঁছাতে চাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ধারাবাহিক উন্নয়নের ধারা অব্যাহত রাখতে মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে উন্নয়ন ও সমৃদ্ধির ধারা অব্যাহত রাখার আহ্বান করেন ভোট প্রত্যাশী এস.এম. রাশেদুল আলম।
আপনাদের সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ রাখবো, আপনারা প্রতি সেন্টারে সেন্টারে।
উনি হাটহাজারী উপজেলা পরিষদের বর্তমান চেয়ারম্যান এবং পরিচ্ছন্ন রাজনীতিবিদ। হাটহাজারীর সামনে এখন দুটি পথ খোলা। তারা কি চায়? তারা কি সামনে যেতে চায়? তারা কি মাদক মুক্ত, ইভটিজিং মুক্ত হাটহাজারীকে দেখতে চায়, নাকি তারা পশ্চাৎমুখী হতে চায়, নাকি তারা পিছনে যেতে চায়? যদি তারা সামনে যেতে চায়, যদি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যার যে স্বপ্ন স্মার্ট বাংলাদেশ, সে স্মার্ট বাংলাদেশকে যদি বিনির্মাণ করতে চায়, তাহলে পরিচ্ছন্ন রাজনীতিবিদ, সাধারণ মানুষের নেতা, জননেতা রাশেদুল আলমের সাথে ওনারা থাকবেন।
যার 5 বছরে যার কোনো দুর্নীতি এবং কোনো প্রকার স্বজনপ্রীতি, সন্ত্রাসী এবং নৈরাজ্যের কোনো নজির নাই, কোনো প্রকার দলবাজ বা কোনো এই দুর্নীতি কোনো খতিয়ান নেই। তাই আমরা বলবো, আগামী 21 তারিখ যেই উপজেলা নির্বাচন হতে যাচ্ছে, ওই উপজেলা নির্বাচনে জনাব এস.এম. রাশেদ ভাইকে আপনাদের এবং আমাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করে যে উন্নয়নের ধারাবাহিকতা এবং উন্নয়নের যেই ট্র্যাক, এই ট্র্যাকে থাকার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি।
ষড়যন্ত্রকারীরা বারবার ষড়যন্ত্র করেছে, সব ষড়যন্ত্রকে ফাইয়ে ফেলিয়ে ইনশাল্লাহ আমরা আমাদের লক্ষ্য পৌঁছব।
রাশেদ ভাই আমাদের চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী যুবলীগের সভাপতি, পাশাপাশি হাটহাজারী উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। উনি আমরা দেখেছি ওনার সাংগঠনিক দায়িত্ব এবং এলাকার যে জনগণ প্রতিনিধি হিসেবে দায়িত্ব, উনি সমানভাবেই এটা কার্যক্রম চালিয়েছেন এবং তিনি দুর্নীতির ঊর্ধ্বে থেকে একজন সত্যিকার দেশপ্রেমিক হিসেবে, জনপ্রতিনিধি হিসেবে এলাকার উন্নয়নে, হাটহাজারীর উন্নয়নে যা যা করা দরকার উনি করেছেন।
হাটহাজারী উপজেলা পরিষদ নির্বাচনে আপনারা মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে এস.এম. রাশেদুল আলমকে জয়যুক্ত করবেন। কেন আমরা রাশেদুল আলমকে সমর্থন করছি সেটার পিছনে প্রথমে হচ্ছে এই রাশেদুল আলম হচ্ছে একদম শান্তপ্রিয় মানুষ। উনি কোনো সন্ত্রাসী লালন করে না, কোনো সন্ত্রাসীর মাধ্যমে কোনো কাজ করে না, উনি কোনো দুর্নীতি করে না, উনি একজন শিক্ষিত, যার কারণে আমরা এস.এম. রাশেদুল আলমকে সমর্থন জানাচ্ছি।
আমাদেরকে বলে দিয়েছেন, আমি ওপেন করে দিছি, আপনারা একটা ভালো মানুষ বেছে নির্বাচন ভোট দেবেন। আমি রাশেদ ভাইয়ের সাথে চলাফেরা করছি, কথা বলছি, ইউনুস গনির সাথে চলাফেরা করছি, কথা বলছি এবং নোমানের সাথে কথা বলছি এবং চলাফেরা করছি। আমি সবার কাছ, ওরা তিনজন থেকে আমার ধারণা, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, রাশেদ ভাইয়ের মতো মানুষ হয় না, তুলনা ওনার সাথে কারো তুলনা হয় না।
আমরা জননেতা এস.এম. রাশেদুল আলমের পক্ষে কাজ করার কয়েকটি কারণ, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে উনি একজন সৎ, শিক্ষিত, মার্জিত এবং সামাজিক একটা মানুষ। আমরা সবাই সমাজবদ্ধ থাকি, একতার সহিত কাজ করে এস.এম. রাশেদুল আলম ভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করব, এই আশাবাদ ব্যক্ত করে।
Deshitube, দৃষ্টি জুড়ে বাংলাদেশ।